এরপর হচ্ছে আমাদের পরীক্ষায় এই যে সিভিল সার্জনের আন্ডারে যে স্বাস্থ্য সহকারী পরীক্ষা যেটা হবে, সেইটার কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে। প্রথমে আমাদেরকে বাংলার জন্য 25, এটা মোট হচ্ছে 80 নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে বাংলার জন্য 25-এর আনসার, তারপর ইংরেজির জন্য 25, তারপর গণিত হচ্ছে 15, সাধারণ জ্ঞান 15। আবার বলতেছি, বাংলায় 25, ইংরেজিতে 25, গণিত 15, সাধারণ জ্ঞান 15। এরপর হচ্ছে আমাদের কি কি বই পড়তে হবে সে বিষয়ে আপনাদেরকে আমি এখন একটু বলার চেষ্টা করব। আপনারা অনেকে বেশিরভাগ এই প্রশ্নটি করেছেন যে ভাই আমরা কি কি বই পড়ব, সেই বইগুলো আপনি আমাদেরকে একটু বই সাজেস্ট করুন। তো আমি প্রথমে বলবো হচ্ছে যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করার ইচ্ছা আছে, অর্থাৎ যেসব চাকরি পরীক্ষা দিয়ে পাওয়া যায় সেসব চাকরি করার ইচ্ছা আছে, তাদের 3টি বা 4টি বই অবশ্যই নিজের সাথে রাখতে হবে, অবশ্যই নিজের সাথে রাখতে হবে। তার মধ্যে বাংলার জন্য হচ্ছে অগ্রদূত বাংলা, তারপর হচ্ছে অথবা অভিযাত্রী জব এডিশন। অভিযাত্রী একটা বিশ্ববিদ্যালয় এডিশন আছে আর একটা জব এডিশন আছে। তো এই দুইটা থেকে যে কোনো একটা নেওয়ার চেষ্টা করবেন, যে অগ্রদূত বাংলা অথবা অভিযাত্রী জব এডিশন, এই দুইটা থেকে যে কোনো একটা। তারপর হচ্ছে যে বইগুলা আমি বলবো সেই বইগুলার লিঙ্ক আমি গ্রুপেও দিয়ে দিব, প্লাস এই ভিডিওটা ইউটিউব এবং ফেসবুকে যাবে। ফেসবুকে আমি কমেন্ট বক্সে বইগুলার লিঙ্ক দিয়ে দিব, ইউটিউবে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা বইগুলার ইয়া সম্পর্কে আপনারা ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এখান থেকে ক্লিক করে কিনে নিতে পারবেন। এরপর হচ্ছে ইংরেজি। ইংরেজির জন্য আপনাদেরকে প্রথমে আমি সাজেস্ট করব হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এরপর হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে মাস্টার। এই দুইটা বই থেকে যে কোনো একটা নেবেন, দুইটা বই নেওয়ার কোনো প্রয়োজন নেই, দুইটা বই থেকে যে কোনো একটা। এরপর হচ্ছে 3 নম্বর গণিতের জন্য খায়রুলস ম্যাথ, 3 নম্বর গণিতের জন্য খায়রুলস ম্যাথ আপনারা নিজের সঙ্গে রাখতে পারেন। এরপর হচ্ছে যদি সাধারণ জ্ঞানের জন্য নিতে চান তাহলে আমি বলবো MP3 বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা আছে, MP3 বাংলাদেশ বিষয় বলে এবং MP3 আন্তর্জাতিক বিষয় বলে, এই দুইটা বই আপনাদের সাথে নিয়ে রাখতে পারেন। এরপর হচ্ছে যদি আপনারা চান যে ভাই আমার এখন অত টাকা নাই, আমি এখন চাই যে এই চাকরির জন্য বই নেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে আমি বলবো স্বাস্থ্য সহকারী সম্পর্কিত একটি বই আমি খুঁজে পেয়েছি, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স, গ্রুপে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ক্লিক করে ওই বইটি নিয়ে নিতে পারেন। এই স্বাস্থ্য সম্পর্কিত কয়েকটি বই আছে, আমার মনে হয়েছে যে এই বইটা বেস্ট, তো সেই জন্য সেই বইটার লিঙ্কটাই আমি আপনাদেরকে দিব, অন্য বইগুলোর লিঙ্ক আমি দিব না, কারণ হচ্ছে আমার কাছে এই বইটা বেস্ট মনে হয়েছে, সেই জন্য আপনাদেরকে ওই বইটা কেনার জন্য আমি সাজেস্ট।